কথা বলতে শিখুন, কখন কোথায় কিভাবে কথা বলবেন। ৫টি টিপস। ১. কারো নাম ধরে ডাকলে সে আপনাকে বেশি গুরুত্ব দেবে। তাই বন্ধুরা কী করবেন, দেখা যায় যে অনেক সময় রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন বা কারোর সঙ্গে কথা বলার ইচ্ছে হলো বা কোনো দরকার আছে, কথা বলতে গেলেন বা রাস্তায় কারোর সঙ্গে দেখা যায় যে আপনি একটু কথা বলতে ইচ্ছে হলো, তাই কী করবেন? অনেক সময় আমরা কী করি, দেখা যায় ওরে কী খবর, কোথায় ডাকলে কি হয়, অনেক সময় দেখবেন সে আপনাকে গুরুত্ব দেবে না। কী করবেন, আপনি যখন যার সঙ্গে কথা বলতে যাবেন তার নাম ধরে ডাকবেন, আর নাম ধরে যখন ডাকবেন তখন আপনাকে সে গুরুত্ব দেবে এবং আপনি কেন ডাকলেন, কি এই দরকার, সব কিছু আপনার কাছে শুনবে। আর ২, কেউ রেগে গেলে কী করবেন বা তাকে কিভাবে শান্ত করবেন। বন্ধুরা অনেক সময় দেখা যায় যে রাস্তাঘাটে চলতে বা অনেক অনেক সময় দেখা যায় কোনো কারণবশত বা আপনার ওপর নিজের কোনো দোষ থাকে বা তার কোনো দোষ থাকে, নিয়ে নিয়ে অনেক সময় দেখা যায় দুজনের মধ্যে একটা রাগারাগির সৃষ্টি হয় এবং সেই রাগারাগি অনেকক্ষণ তর্ক বিতর্ক হয়, আবার সেই সময় নিজেরা রাগ হয়ে উঠে যায়, অবশেষে মারামারি পর্যন্ত দাঁড়াতে হবে। তাই বন্ধুরা এ সময় কী করবেন, আপনার সঙ্গে যে যতই রাগ দেখাক না, আপনার উপরে রেগে আসুক না কেন, আপনি তার সঙ্গে শান্ত স্বরে কথা বলবেন। তবে কি হবে দেখবেন সেই ব্যক্তি যতই আপনার উপর আসুক, কিন্তু আপনি যখন শান্ত স্বরে কথা বলেন সে আস্তে আস্তে দেখবেন সেই ব্যক্তিও শান্ত হয়ে যাবে। তাই রাগের মাথায় কাউকে উত্তর দেবেন না। কেউ রেগে গেলে তার সঙ্গে শান্ত করে কথা বলুন, সেই ব্যক্তির রাগ নিয়ন্ত্রণ চলে আসবে। ৩, আলোচনা যেতে চাইলে ধীরে কথা বলুন। দেখা গেল যে আপনি কোথাও গেলেন, কোনো আলোচনা বা সভা, কোনো কিছু সালিশি বা কোনো একটা অনুষ্ঠানে, আপনি সেখানেই যান না কেন, গেলে পরে কিন্তু অনেক সময় একটা আলোচনা সবাই বসতে হয়। তাই অনেক সময় আমরা একটা ভুল করে বসি, বেশি কথা বলে ফেলি, আমরা কেউ শুনছি না, আমি আমার যত কথা বলে চলি বা কারোর কথা শেষ করার আগেই উত্তর দিয়ে দিয়ে দেন, যার ফলে আপনার কথা কেউ শুনবে না এবং আপনাকে এখানে কেউ গুরুত্ব দেবে না।
এর জন্য কী করবেন? আলোচনা সভায় চুপ থাকবেন এবং আলোচনা সভায় জিততে চাইলে কথা বলুন। সবাই কী বলে শুনুন, তাই সবাই 10টা কথা বলবে, আপনি সেখানে গুরুত্বপূর্ণ একটি কথা বলুন যাতে সবাই আপনার পক্ষে থাকে। এভাবে শান্ত হয়ে যদি আপনি থাকেন তাহলে দেখেন আলোচনায় সবাই অবশেষে আপনি জয়ী হবেন। 4, দ্রুত কথা বলা এড়িয়ে চলুন, তাহলে লোক আপনাকে আমি গুরুত্ব কম দেবে। এবং এর মানে হলো বাড়িতে বা বাজারে বন্ধুদের সঙ্গে কোথাও বেরোতে গেলেন, কোথাও ডিনার করতে গেলেন বা সবাই মিলে কোথাও ঘুরতে গেলেন, তো আপনি যেখানে যান না কেন কখনো দ্রুত কথা বলবেন না। অনেকের মধ্যে লক্ষ্য করা যায় যে কেউ দ্রুত কথা বলে, তার কথা কেউ শুনুক বা না শুনুক সে বকা বকবক করে চলে। তাই বন্ধুরা, কখনো দ্রুত কথা বলতে যাবেন না। দ্রুত কথা বলতে অনেক সময় কথা স্পষ্ট হয় না। আর চাঞ্চল্য ভাব নিয়ে কখনো কোনো কথা বলবেন না। তাই লোকের সঙ্গে যখন কথা বলবেন শান্ত ধীরে হয়ে ধীরে কথা বলুন, যাতে সবাই আপনার কথা শোনে এবং আপনাকে সবাই সঠিক গুরুত্ব দেয়। তাই বেশি দ্রুত কথা বলতে গিয়ে অনেক সময় উল্টো পাল্টা কথা মুখ থেকে বেরিয়ে আসে। তাই বন্ধুরা, দ্রুত কথা বলতে যাবে না। দ্রুত কথা বলে লোকের কাছে নিজের দাম কখনোই কমাতে যাবেন না। দ্রুত কথা না বলে স্থিরভাবে কথা ও শান্ত স্বরে কথা বলুন। এতে আপনাকে লোক সম্মান করবে এবং আপনার কথার গুরুত্ব দেবে এবং আপনি আপনার চোখে একটি ভালো মানুষ হয়ে উঠতে পারবেন। ভালো মানুষ হয়ে উঠতে আপনি কী করে বুঝবেন যে একজন আপনাকে মিথ্যে কথা বলেছে? আপনার সামনে যদি আপনার প্রশ্নের উত্তর কেউ এড়িয়ে যায় বা আপনার সঙ্গে সঠিকভাবে কথা বলছে না, আপনার দিকে তাকিয়ে কথা বলতে পারছে না, এসব যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে লোকটি কোনো কারণবশত তার কোনো বিশেষ প্রয়োজনে সে আপনার সঙ্গে মিথ্যে কথা বলছে। তাই আপনি সেটা জিজ্ঞেস করুন না করুন, আপনার কথায় সে গুরুত্ব দেবে না, সে আপনার থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে। আপনি এক সঙ্গে কথা বলবেন যে আপনার কাছে অন্য প্রসঙ্গে কথা তুলে ধরবে। তো বন্ধুরা, আপনার যদি বুঝতে পারবেন যে লোকটি আপনাকে মিথ্যে কথা বলছে কি কিছু লুকিয়ে রাখতে চাইছে।
তাহলে কী করবেন? তার দিকে তাকিয়ে কথা বললে তার কথা বলার সময় আর চোখে চোখ রেখে তার চোখ থেকে আপনার চোখ সরাবেন না, তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, দেখবেন সে অবশেষে আপনার সত্য কথা বলতে বাধ্য হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।